আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আবার নতুন একটা ব্লগস নিয়ে আসলাম। তো আজকে আমি মার বাসা যাবো, আর মার বাসায় সারাদিন কি কি করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আর এখনই মার বাসা রওনা দেবো। আর এগারোটা বেজে গেছে, এগারোটার বেশি বাজছে। আমি মায়ের জন্য কিছু একটু নিয়েও যাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, মার জন্য জানিচ্ছি, কারণ কালকে করলা ভাজি করছিল স্যারে, তো করলা ভাজিটা এতটাই মজা হয়েছে যে আম্মুর জন্য একটু নিয়ে নিলাম। আম্মুর জন্য রাত্রে রাখছি, যাতে সকালবেলা গেলে আমার আগে থেকে প্ল্যান করা ছিল। আর হয়েছে কালকে যে বিরিয়ানি রান্নাটা দেখাতে পারলাম না, সেই বিরিয়ানি রান্নাটা রাত্রে করছে, এখন গরম দিয়ে আমি বোনের ছেলের জন্য নিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি রেডি, আমি এখন মায়ের বাসায় যাচ্ছি। আর মায়ের বাসা থেকে বিকেলে আসবো, সারাদিনেই তাদের বাসায় থাকবো। আর কী কী করবো না করবো তা আপনাদের কাছে শেয়ার করবো। হুম, দুই দিন আগেই আডা দিচ্ছে। আর কলা খেতে মনে চেয়েছে, তাই ওকে দুটো কলা কিনে দিছি। ও প্রচুর কালকে কলার আবদার করছে, কিনে দিলাম।
দেখো আপা কথা বলে। হ্যালো, বানানা পাপাই। আ পাপই বলো, কথা বলো।
শেষে মার বাসায় এসে গেছি গাইস, এসে গেছি। এখানে কলা লয়ে দাঁড়ায় এসে গেছি মার বাসা। আর মার বাসা মার মুখ দেখলে অনেক শান্তি। মাছ রান্না করতেছে, কি মাছ রান্না করতেছে, পুরো কুমা মাছ, কুমা মাছ রান্না করতেছে। দোকানের জন্য গরু মাংস। দেখুন মা মাছ বসাই দিছে।
মাংস আছে, লাগবে লেবু আছে
আজকে দুপুরে মা মাছ আর মা মাছ খাওয়াবো আর কি খাওয়াবো দুপুরে?
আর পাতাকপি ভাজি।
পাতাকপি ভাজি করছে, অনেক জিনিস তোমার পাতাকপি কিনে মা ভাত দিছে। আর মার বাসায় এলে মার হাতের ভাত ভাড়া মানে খুবই মজা, আমি নিজে বাইরে খাইতে পারি না। মা ভাত দিছে আমাদের, ঠিক আছে, কী দিয়েছে আপনাকে দেখাইতেছি। এখন সকালে নাস্তা করব, তো পরোটার কথা বলছে, পরোটা আমি খাবো না, বলছি ভাত খাবো। আমার কাছে ভাতই যথেষ্ট। এই দেখুন গরুর মাংস দিছে আমারে, আমি এক পিসই দিতে বলছি, মা এক পিসই দিছে, কারণ বেশি আমি খাইতে পারবো না। আর আমার প্রিয় শাক পুঁই শাক, হ্যাঁ ঠিক আছে, এই দুইটাই দিছে। মানে কি বলবো, মায়ের ধন্যবাদ আমার জন্য শাক রাখার জন্য। শাক আর হয়েছে দিয়ে আপনি গরুর মাংস দিয়ে এখন ভাত খাবো। তো এখন আমি ভাত মাখাইছি, তবে দেখুন আমি ভাতে কিন্তু পানি নিছি, কারণ আমি ভাতে সকালবেলা পানি ছাড়া খাইতে পারি না। সকালবেলা মানে খাবো পান্তা ভাত, মা পান্তা ভাত রাখে না, গরম ভাত, তাই পানি দিয়ে খাইতেছি। বিসমিল্লাহ। মায়ের এত রান্না চমৎকার।
তো আমি ভাতটা খাইনি, তারপরে কি করবো না করবো তাও সে মা আমার এখন পান খাইতে দিচ্ছে, আর মার সাথে পান খাই। মা কিন্তু পান খায়, তো মার সাথে মাঝে মাঝে আমিও পান খাই। দেখুন মা এখন আমাদের জন্য আলু ভাজা করছে আর চিকেন ভাজা করে দিছে। এখন দুপুর একটা বাজে, হঠাৎ করে মা আমাদের জন্য ভাজি করছে, ভাজছে, চিকেন ফ্রাই করে আর ফ্রেঞ্চ ফ্রাই, খুব টেস্টি হয়েছে। মায়ের বাসায় আসলে খাও না খাও। হুম, তবে আমাদের জন্য না, মেয়ে আমাদের বাচ্চাদের জন্য রান্না করছে, বানাইছে। আমাকে ও মার বাসায় এখন বিকেল টাইম ভাত খাইয়া বাসায় যামুগা, ভাত খাইতেছি। মানে পোমার মাংস রান্না, তারপর হচ্ছে রেইয়া, এটা কি পাতাকপি ভাজি। এখনো ক্যামেরার সামনে আসো না
কয় কি ওর বাপের ফোন দিয়ে দিতে, এখন ফোন দিয়ে দিছে বাপের, ওর মাইকে
কি আ ও আচ্ছা,
বাবা তারেন বাসায় নাই, নানির বাসায় আসো বাবা।
হ্যাঁ হ্যাঁ এই কই দিছিল। বিসমিল্লাহ।
মাইশা,
মোবাইল তো নানি ধরাই দোকান ভাত খাই যা।
আছে না মা? সবচেয়ে ভাইরাল ডায়মন্ড ওয়ার্ল্ড, বুঝছো? বসুন্ধরা এবং মিরপুরে সবখানে এরা এতদিন কাঠিয়ারি বেচছে, হেইয়া ডায়মন্ড হইয়া এখন ধরা খাইছে।
কি লুডু খেলবি?
কোটি টাকা মানুষ মানুষ জিনিস কিনছে।
ও লুডু খেলাও জানে, ও লুডু খেলবে। তোর বয়স কত, তুই লুডু খেলতে চাস?
মায়ের মতো বাল পাক না।
অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আমি অনেক দিন পর আবার ভিডিও বানানো শুরু করছি, আপনারা দেখা শুরু করে দেন। আর আমি জানি না আমার ভিডিওগুলো কেমন বানাইছি, আমার জানা নেই, তবুও আমি বানাইছি আমার মতন করে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে কী করবো? যাই হোক, আজকে এই পর্যন্তই থাক। আর লাস্টে চা খেলাম, এখন চলে যাব বাসায়। বাই, আল্লাহ হাফিজ।